প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে কেপি কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে কিছু বেছে বেছে অঙ্ক নিয়ে নিয়ে এসেছি, যে অঙ্কগুলো পরীক্ষায় আসলে যেন খুব অল্প সময় এবং ট্রিক্সে করতে পারো এবং ট্রিক্সগুলো মনে রাখার মতো, আর সময়কে সময় বাঁচবে এবং সময়কে বাঁচানো যাবে। আর অঙ্ক করার সময় একটু চোখ কান নাক খুলেও রাখতে হবে, যেখানে সময় বাঁচানো যায় সেখানে সময়কে বাঁচাতে হবে। তো শুরু করা যাক ক্লাস, এবং কোথায় সময় বাঁচাবো। প্রথম প্রথম অঙ্কটা এই টাইপের অঙ্ক দিয়েছি, ক্লাস আছে। একজন ছাত্র তিরিশ নম্বর পেয়ে পঞ্চাশ নম্বরের জন্য ফেল করে এবং অপর একজন ছাত্র বিয়াল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে পাঁচ নম্বর থেকে দশ নম্বর বেশি পেল, পরীক্ষায় মোট নম্বর কত? ট্রিক্স হচ্ছে মোট নম্বর বের করতে গেলে মোট নম্বর বের বের করতে গেলে একশো উপরে থাকবে, ঠিক আছে, একশোকে উপরে রাখবো এবং পার্সেন্টেজের যেটা আছে বিয়াল্লিশ পার্সেন্ট আর তিরিশ পার্সেন্ট সেটাকে বিয়োগ করব, বিয়োগ করে নিচে বসাবো। তিরিশ পার্সেন্ট আর বিয়াল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে বারো পার্সেন্ট পাবো, তাই না? তো বারোটাকে নিচে লিখলাম এবং বলেছে পঞ্চাশ পঞ্চাশ নম্বর কি পায়? পঞ্চাশ নম্বরের জন্য ফেল করে বলেছে না, পঞ্চাশ নম্বরের জন্য ফেল করে, আবার বলেছে দশ নম্বর বেশি পায় এক জায়গায় বলেছে, তাই না? তাহলে এই দুটো যোগ করে এখানে গুণ করে দিতে হবে, যোগ করে ষাট গুণ করে দিলাম, এই জায়গাটা ষাট, এই দুটো যোগ করব, পার্সেন্টেজ বিয়োগ পাস ফেল মানে বেশি কম যেটা পায় সেটা যোগ করব, যোগ করে ষাট এখানে লিখলাম, এবার কেটে দাও, পাঁচ বারো ষাট, তাহলে মোট নম্বর হচ্ছে পাঁচশো। এটা হচ্ছে অ্যান্সার। এটা অঙ্ক যদি করতে যাও ছোট ছোট কাটাকাটি তো এগুলো মুখে মুখে হয়ে যাবে। সত্তর নম্বর অঙ্ক নল ট্যাঙ্কি থেকে এই টাইপের অঙ্ক আসে। বলেছে দুটি নল একটি চৌবাচ্চাকে যথাক্রমে ছয় মিনিট ও সাত মিনিটে পূর্ণ করতে পারে, ছয় মিনিট আর সাত মিনিটে পূর্ণ করতে পারে। প্রতি নলকে পর্যায়ক্রমে এক মিনিটের জন্য খুলে রাখলে, পর্যায়ক্রম বলতে ওয়ান বাই ওয়ান, প্রথমে একবার এক মিনিট তারপরেরটা এক মিনিট, প্রথমটা বন্ধ থাকবে, এরকম ওয়ান বাই ওয়ান, ঠিক আছে। এক মিনিটের জন্য খুলে রাখলে কত সময় নল দুটি চৌবাচ্চাটিকে পূর্ণ করবে? কাজ হচ্ছে এদের ইউনিট, কত ইউনিট? বিয়াল্লিশ ইউনিট, এর ক্ষমতা সাত, এর ক্ষমতা ক্ষমতা ছয়। একে যদি এক মিনিট চালাই তাহলে সাত ইউনিট ভরছে, তারপরে এটা বন্ধ থাকবে উপরেরটা, পরেরটা খুলবে এক মিনিট, ছয় ইউনিট ভরলো, তাহলে দুই মিনিটে কত ইউনিট ভরলো? দুই মিনিটে তেরো ইউনিট ভরলো। এইভাবে রোটেশন চলতে থাকবে, প্রত্যেক দুই মিনিটে তেরো মিনিট তেরো ইউনিট করে, আবার দুই ইউনিট দুই মিনিটে তেরো ইউনিট, আবার দুই মিনিটে তেরো ইউনিট, টোটাল ইউনিট কত? বিয়াল্লিশ ইউনিট। দেখো ছয় মিনিটে উনচল্লিশ ইউনিট হয়ে গেছে, থাকলো বিয়াল্লিশ ইউনিটের মধ্যে উনচল্লিশ ইউনিট হয়ে গেলে থাকলো আর তিন ইউনিট, তিন ইউনিট আবার কার টার্ন আসবে, এবার এর টার্ন আসবে, তাই না?
শেষের প্রত্যেকবার লাস্টে কে করে? যদি এ শুরু করে তারপরে এ করছে, তাহলে এই পর্যন্ত কে করেছিল? এই করেছিল। তাহলে ছয় মিনিটে উনচল্লিশ হয়ে গেল, বাকি আর থাকলো কত? তিন ইউনিট। এর ক্ষমতা কত? সাত। সাত দিয়ে ভাগ করে দাও, তাহলে ছয় মিনিট ছয় পূর্ণ তিন বাই সাত মিনিটে উত্তর। আটাত্তর নম্বর, এই টাইপের অঙ্ক যদি আসে অপশন টেস্ট করবে। এই টাইপের যদি অঙ্ক দেয়, যদি বলেছে এক ব্যক্তি একটি ঘড়ি চব্বিশ টাকায় বিক্রয় করলে তার লাভ্যাংশের হার, চব্বিশ টাকায় বিক্রয় করলে তার লাভ্যাংশের হার, অর্থাৎ যদি লাভ্যাংশ এক্স পার্সেন্ট হয় ক্রয় মূল্যের সমান, অর্থাৎ এক্স পার্সেন্ট যদি লাভ হয় তাহলে ক্রয় মূল্য এক্স টাকাই হবে, বা এক্স টাকা যদি ক্রয় মূল্য ধরি তাহলে পার্সেন্টেজও এক্স টাকাই বেরোবে, ওই মানই বেরোবে। এটা ক্রয় মূল্য যদি পনেরো টাকা ধরি তাহলে পার্সেন্টেজও পনেরোই আসতে হবে। এই টাইপের অঙ্ক পার্সেন্টেজও পনেরোই আসতে হবে, কিন্তু বিক্রি করেছে চব্বিশ টাকায়। অপশনের দিকে যেতে হবে যে অপশন যদি কুড়ি টাকা ধরি ক্রয় মূল্য, তাহলে কয় টাকা লাভ বিক্রি করেছে চব্বিশ টাকায়, তাহলে কুড়ি টাকায় চার টাকা লাভ, হান্ড্রেডে কত? আমি ধরেছি কত টাকা? কুড়ি টাকা আমি ধরেছি ক্রয় মূল্য। এখানেই বলে দিয়েছি যদি এক্স টাকা পনেরো টাকা ক্রয় মূল্য হয় তাহলে পনেরো পার্সেন্টই লাভ হতে হবে, সেম ক্রয় মূল্য যা হবে পার্সেন্টেজ লাভও সেটাই হবে, সেটাই আসতে হবে। ক্রয় মূল্য কুড়ি ধরেছি, পার্সেন্টেজও কুড়ি আসতে হবে অঙ্কতে। এই দেখো কুড়ি চলে আসলো, তার মানে ক্রয় মূল্য আমি কুড়ি টাকা ধরেছি, পার্সেন্টেজও আমার কুড়ি পার্সেন্টই আসলো, এটাই আসতে হবে। আলাদা যদি চলে আসে তাহলে ওই অপশন ঠিক নেই, ওটা দিয়ে হবে না, ট্রাই করতে হবে। তাহলে উত্তর কত টাকা হবে? কুড়ি টাকা। একষট্টি নম্বর অঙ্ক, এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা চোখ কান নাক খুলে রাখতে হবে। অঙ্ক যদি এই টাইপের ছোট ছোট অঙ্ক আসে আর যদি করতে যাও তাহলে একটু সময় বেশি লাগবে এবং চোখ কান নাক খোলা থাকলে সহজ হয়ে যাবে। বলেছে একজন ব্যক্তি তার কাছে যত অর্থ ছিল তার পাঁচ দুই বাই পাঁচ অংশ ব্যয় করে, অর্থাৎ পাঁচ ভাগের দুই ভাই দুই ভাগ ব্যয় করে দেয়, অর্থাৎ পাঁচ টাকা যদি তার কাছে থাকে দুই টাকা খরচ করে, তাহলে বাঁচলো কত? তিন টাকা বেঁচে গেল না? পাঁচ টাকা দুই টাকা খরচা করলো, তিন টাকা বেঁচে গেল, অর্থাৎ তিন ইউনিট বেঁচে গেল, যার মান হচ্ছে দুইশো চল্লিশ টাকা। তারপরেও তার কাছে দুইশো চল্লিশ টাকা থাকে, অর্থাৎ দুই টাকা খরচা করেছে পাঁচ ইউনিটের মধ্যে তিন ইউনিট বেঁচে গেছে, মানে এটা সমান সমানই দুইশো চল্লিশ টাকা, এক ইউনিট সমান সমান আশি টাকা। তাহলে ওই ব্যক্তির কাছে প্রথমে কত টাকা ছিল? পাঁচ ইউনিট টাকা ছিল, পাঁচ ইউনিট টাকা ছিল, দুই ইউনিট খরচা করেছে, তিন ইউনিট বেঁচেছে, অর্থাৎ দুইশো চল্লিশ টাকা, এক ইউনিট আশি টাকা, পাঁচ আটে চল্লিশ, চারশো টাকা ছিল প্রথমে তার। এইটুকু অঙ্ক, ছোট ছোট অঙ্কগুলো কলম টাচ না করলেও উত্তর মুখে মুখে ক্যালকুলেশন হবে। তেত্রিশ নম্বর, এই যে ছোট ছোট অঙ্কগুলো, এই অঙ্কগুলো যদি আসে এই টাইপের ছোট ছোট, যেখানে সময়কে বাঁচানো যায় সেখানে সময়কে বাঁচাতেই হবে একদম, ওই টার্গেটে অঙ্কগুলো হাত দিতে হবে যেখানে সময় বাঁচাবো আমি। তেত্রিশ নম্বর বলেছে একটি ঘড়ি পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করা হলো, ধরে নিলাম একশো টাকা দাম ছিল, পনেরো পার্সেন্ট লাভে, অর্থাৎ এটা বিক্রয় মূল্য, এটাও সেল প্রাইস, বিক্রয় মূল্য।
যদি এর ক্রয় মূল্যে ফাইভ পার্সেন্ট কমে, অর্থাৎ ক্রয় মূল্য একশো টাকা ছিল, ফাইভ পার্সেন্ট কমে অর্থাৎ নাইনটি ফাইভ, তাহলে এটা বিক্রয় মূল্য হয়ে গেল, সরি ক্রয় মূল্য হলো নাইনটি ফাইভ, তাহলে একুশ টাকা কমে বিক্রি করা হয় তবে লাভ হয় টেন পার্সেন্ট। তাহলে যদি একশো টাকার জায়গায় যদি পঁচানব্বই টাকায় কিনে এবং তারপরও টেন পার্সেন্ট লাভ করতে বলেছে, আবার একুশ টাকা কমে বিক্রি করা হয়, এটাও বিক্রয় মূল্য, আর টেন পার্সেন্ট লাভে যদি বিক্রি করি এটাও বিক্রয় মূল্য, তাই না, এটাও বিক্রয় মূল্য। তাহলে এটা বিক্রয় মূল্য হলে কত হবে? পঁচানব্বই, আরেকবার কাটা যায়, পাঁচ উনিশশো পঁচানব্বই, পাঁচ গুণ দশ, তাহলে উনিশ উনিশ দুইশো নয় টাকা, এটাও বিক্রয় মূল্য, দুইশো নয় বাই দুই, তাহলে এটাও বিক্রয় মূল্য, এটাও বিক্রয় মূল্য, এই দুটো বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য হচ্ছে একুশ টাকা। এইটা এই অঙ্ক এইভাবে করতে হবে, দুটোর মধ্যে হচ্ছে একুশ টাকা, অর্থাৎ এত পার্সেন্ট আর এত পার্সেন্ট, ঠিক আছে, এত পার্সেন্ট এত পার্সেন্ট, শেষে একশোটা গুণ করতে হবে, তাহলে চলে আসবে। তাহলে এই জায়গাটা বিয়োগ করলে কত হয়? পাঁচ দোকানে দশ, পার্সেন্টেজটা পরে লিখছি, দুইশো তিরিশ মাইনাস দুইশো নয় বাই পার্সেন্টেজের জন্য এখানে দুইশো নিয়ে নিলাম, সমান সমান একুশ টাকা, ঠিক আছে। তাহলে এই জায়গাটা বিয়োগ করলে কত হয়? একুশ বাই দুইশো ইকুয়াল টু একুশ, একুশ একুশ কেটে যায়, বজ্রগুণ হয়ে গেলে দুইশো টাকা উত্তর। এই জায়গাটা পনেরো পার্সেন্ট, একশো পনেরো বাই হান্ড্রেড লিখবো আমরা এই জায়গাটা, এই জায়গাটা কত লিখবো? পঁচানব্বই ইন্টু একশো দশ বাই হান্ড্রেড লিখবো এই জায়গাটা, তাই না? এটা এই এই যে ফাইভ পার্সেন্ট কম, এর জন্য একশো লিখবো, আবার দশ পার্সেন্ট লাভ, এর জন্য একশো লিখবো, ঠিক আছে। তাহলে এর জন্য যদি একশো লিখি, এই একশো তো কাটাকাটি করে হয়েই গেল, আর থাকলো কত? দুইশো। তার মানে এখানে একশো পনেরো বাই একশো মাইনাস দুইশো নয় বাই দুইশো, এর মধ্যে লসাগু কত? দুইশো। এই দুই দেখো এর সাথে গুণ হচ্ছে দুইশো তিরিশ মাইনাস দুইশো নয় ইকুয়াল টু একুশ টাকা। এইটাই হচ্ছে, আমি অত লিখতে যাবো কেন, মনে মনে আমি একটু ধরে রাখবো যে হ্যাঁ আমাকে একশো গুণ করতে হবে, তাই না, একশো গুণ করতে হবে, তাহলে পরে করছি ওটা, বাকিটা এত ঝামেলা পাকিয়ে লাভ নেই, এখানে বারবার লিখবো, সেই জন্য সরাসরি এত রেখে দিয়ে গুণ করে লাস্টে এখানে দুইশো, বা মনে মনে তুমি দুই পেলা তো, এখান থেকে যদি আমি একুশ বাই দুই থাকে একুশ, তো মনে মনে তুমি নিতে পারো, কেটে দিলাম একশো তো আছে দুইশো উত্তর। তো যতদূর তুমি পারবে করবে, শর্টে না লিখে। সাতাত্তর নম্বর এই অঙ্কটাও দেখো, চোখ কান নাক খুললে একদম সিম্পল, টাইম কম লাগবে, অবশ্যই কম লাগবে। বলেছে একত্রিশশো টাকা পলাশ ও রাহুলের মধ্যে কিভাবে ভাগ করে দিতে দিতে হবে যাতে তাদের প্রাপ্ত টাকা থেকে তিনশো টাকা করে নিলে। একত্রিশশো টাকা আছে, এই টাকাটাকে ভাগ করে দিবে এবং দুইজনে তিনশো টাকা করে নিয়ে নিবে এখান থেকে আগেই। তো দুইজনে তিনশো টাকা করে যদি নিয়ে নেয় তাহলে ছয়শো টাকা নিয়ে নিবে, তাহলে থাকবে কত? পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা থাকবে। কত টাকা থাকবে? পঁচিশশো টাকা। এই পঁচিশশো টাকার নিয়ে নেওয়ার পরেই অনুপাত বলেছে কত, মুখে মুখে হবে তো এইটুকু, কমসে কম একত্রিশশো টাকা থেকে ছয়শো বাদ দিলে পঁচিশশো থাকছে। তারপরে ওই পঁচিশশো টাকার অনুপাতই বলেছে টু is to three, নিয়ে নেওয়ার পরে বলেছে অনুপাত টু is to three, পাঁচ ইউনিট। তাহলে পাঁচ ইউনিট সমান সমান যদি এত হয় তাহলে এক ইউনিট সমান সমান কত? পাঁচশো। তাহলে একটা হবে হাজার টাকা আর একটা হবে পনেরোশো টাকা। তিনশো টাকা করে নিয়ে নেওয়ার পরে তাহলে তিনশো টাকা করে সবার সাথে যোগ করে দাও, তাহলে এ হবে তেরোশো টাকা, এ হবে আঠারোশো টাকা। নব্বই নম্বর এই অঙ্কটা দেখো, এই টাইপের অঙ্ক যদি চলে আসে পরীক্ষায়, কলম টাচ না করে যত দূর পারা যায়, মুখে মুখে যত দূর পারা যায় কলম টাচ না করে মনে মনে যদি হয়ে যায় গোলা ভরে দাও। দুই ব্যক্তির মাসিক আয়ের অনুপাত সেভেন is to four, এটা হচ্ছে আয়, এবং তাদের ব্যয়ের অনুপাত ফাইভ is to two ব্যয়। তাহলে আয় থেকে ব্যয় যদি বিয়োগ দিই তাহলে টু is to two অনুপাত, মনে মনে করতে পারি তো এটা টু is to two অনুপাত। এবং বলেছে তারা প্রত্যেকে কত টাকা সঞ্চয় করে? দুই হাজার টাকা। তাহলে দুই ইউনিট সমান সমান দুই হাজার টাকা, এক ইউনিট সমান সমান এক হাজার টাকা। তাহলে ওদের আয় কত? এক হাজারের সাথে সাত হাজার গুণ করলে সাত হাজার টাকা, আর একটা হচ্ছে চার হাজার টাকা। এই দুই ইউনিট সমান সমান দুই হাজার টাকা, এক ইউনিট সমান সমান এক হাজার টাকা, এই এক হাজার টাকা এদের সাত হাজার টাকা আর হচ্ছে চার হাজার টাকা। অঙ্ক কমপ্লিট। তো এই টাইপের অঙ্ক তো খুব সিম্পল কাটাকাটি, ছোট ছোট কাটাকাটি, ভগ্নাংশে নেই। তাহলে এই টাইপের অঙ্ক যদি আসে পরীক্ষার হলে তাহলে তো একটু মুখে মুখে করাই যায়, তাই না? সময় বাঁচানোর জন্য অবশ্যই করা যাবে, কাটাকাটি ছোট, অল্পতে কাটাকাটি, তো মনে মনে মুখে মুখে ব্রেনে একটু ক্যালকুলেশন করলে অঙ্কগুলো কলম টাচ করার কোনো প্রয়োজন পড়ে না। তো কলম টাচ না করলে তাড়াতাড়ি হবে, সুন্দর গোল্লা ভরে চলে যেতে হবে, যদি যদি সম্ভব হয়, যে জায়গাটা হ্যাঁ সম্ভব তাহলে। আর যদি কাটাকাটি একটু অসুবিধা থাকে তাহলে একটু কাটাকাটি করতে হবে ওই জায়গাটা। তো এই কটাই থাক। তো অঙ্ক শুধু করলে হবে না, তার টেকনিক কীভাবে সময়কে বাঁচানো যায় সেটা মাথায় রাখতে হবে, কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। তার জন্য কি বেসিক স্ট্রং হতে হবে, বেসিক স্ট্রং থাকলে কনসেপ্ট ক্লিয়ার হবে, বেসিক স্ট্রং না থাকলে কনসেপ্ট ক্লিয়ার হবে না। ট্রিক্সে যে কটা আসবে সে কটা পারবে, বাকিগুলো একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিলে তখন মাথা কাজ করবে না, তখন মনে হবে যে কঠিন অঙ্ক, কারণ ওটা বেশি ক্লিয়ার নেই তার। ঠিক আছে। আর বর্তমান পরীক্ষা তো তৈরি থাকবে সবসময়, একদম ট্রিক্সের সহজে বের করা এরকম আসবে না, দুই একটা যদি আসে বাকিগুলো আসবে না। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর একটু বেশি করে একটু প্র্যাকটিস করবে, আর অঙ্ক পড়বে ভালো করে আগে। এক নম্বর হচ্ছে পড়ে বোঝা, যদি বুঝতে পারো টাচ করো, যদি না বুঝতে পারো মনে হয় যে একটু জটিল বুঝতে পারলাম না ছেড়ে দাও।
চলে যাও নেক্সট নেক্সট অঙ্ক বা যে নেক্সট কোশ্চেনে। এইভাবে করে পুরো কভার করো। বর্তমান পরীক্ষাতে একদম অনেকে টাচ করতে পারে না, লাস্ট অব্দি এক থেকে একশো পর্যন্ত যেতে পারে না, টাইম শেষ, পরে দেখে লাস্টের দিকে ইজি ইজি ছিল, এটা হয়, ঠিক আছে। কেন আগেরগুলো টাইম বেশি দিয়ে দেয়, একবার পড়ছে হলো না, আরেকবার পড়ছে হলো না, তারপরে হাত দিল টাইম ওখানেও খেলো, লাস্টে মিললো না। তো একবার পরে বুঝতে পারবে যে এটা আমার দ্বারা হবে কি হবে না, যদি হয় তাহলে টাচ করো, আর যদি না হয় ছেড়ে দিয়ে নেক্সট, ছেড়ে দিয়ে নেক্সট, এইভাবে পুরোপুরি টোটাল টাচ করতে হবে, তারপরে আসতে হবে ঘুরে আবার ওইখানে ম্যাথে, ঠিক আছে। তো এইভাবে ম্যাক্সিমাম কোশ্চেন অ্যান্সার করতে পারবে এবং কারেক্ট অ্যান্সার হবে, আর নম্বর বেশি পাবে এবং এক্সাম ক্র্যাক হবে। আর যদি প্রথমে বেশি সময় দিয়ে দাও, লাস্টের দিকে সোজা থাকলে তো তোমার হাতে সময় নেই, সময় শেষ, তোমার খাতা নিয়ে নেবে। পরের দিকে এসে দেখবে আরে লাস্টের দিকে তো সোজা সোজা ছিল, এগুলো তো পারতাম, আরো পাঁচ নম্বর ছয় নম্বর, তখন আফসোস হবে। আমাদের বাড়িতে যারা এক্সাম গ্রুপ স্টাডি করে, একজন পয়েন্ট তিরাশির জন্য এলপি প্রথমটায় পাস করতে পারলো না, তার কি আফসোস। পরের দিকে দেখেছে যে আমি টাচ করতে পারিনি, পরের দিকে গেছে, পরের দিকে তো পারতাম, ক্র্যাক হয়ে মানে মোটামুটি একটা তো স্টেজ পাস করতো, পরেরটা পরে দেখা যেত, একটা প্রথমটা তো পাস করতো। তো এইগুলোই হচ্ছে, অনেকের হচ্ছে এই টাইপের সমস্যা। তারপরে অনলাইন পরীক্ষা মাউস ধরাটা, এটাও ওইখানে গিয়ে ডিলে হয়, দেরি হয়, মানে করতে পারে না তাড়াতাড়ি, এটা সমস্যা হয়। তো এটাও প্র্যাকটিস করবে বাড়িতে, যদি কম্পিউটার থাকে অবশ্যই প্র্যাকটিস করবে, আর রোজ একটা দুটো করে সেট করবে অবশ্যই। সেটটা খুব মাইনে রাখে, যে সেট করলে কি সময়টাকে মানে তুমি কভার করছো কত টাইমের মধ্যে, তোমার কভার হচ্ছে কিনা, তুমি ঠিকঠাক মাউসটা নিতে পারছো কিনা, অ্যারোটা নিতে পারছো না, নিতে পারছো কিনা, ওই জায়গাটা কভার টাইমের মধ্যে কভার হচ্ছে কিনা, এবং কভার হওয়ার পরে টাইম থাকছে কিনা, এই জিনিসগুলো ফলো করতে হবে। আর তুমি কিভাবে অ্যাটেন্ড করছো, একটার পিছনেই সময় দিয়ে দিচ্ছ, ওটা হলো না, লাস্টে সময় খেয়ে নিল পাঁচ মিনিট, এই যে সময়টা যে তোমার লোকসান হলো, এটা পাবে আর পাবে না। একবার পড়বে, দেখলে যদি হলো টাচ করো, না হলে চলে যাও নেক্সট। টোটাল কোশ্চেনগুলোকে অ্যাটেন্ড করো, তারপরে ঘুরে আসো যদি সময় থাকে, ঠিক আছে। তো এগুলো দরকার, এগুলো খুব মেন জিনিস পরীক্ষায়। অনেক পারবে কিন্তু একটু বুদ্ধি কম, সময়টা বেশি দিয়ে দিয়েছে, নষ্ট হয়ে গেছে সময়। এটা করবে না কখনো, চেষ্টা করবে লাস্ট অব্দি যাওয়ার, ঠিক আছে। তো লাইক শেয়ার করবে ভালো লাগলে, আর কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর নতুন কেউ দেখলে তাকে বলবো দেখার পরে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং বেশি বেশি করে একটু শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।